নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে যে জাতকের হাত নিয়ে এসেছি, দেখুন হাতটা খুব সুন্দর। এই জাতকের কিছু প্রশ্ন নেই, ওনার হাতে যে ভালো রেখাগুলো আছে সেগুলো নিয়ে উনি বিশ্লেষণ চেয়েছেন। তা আমরা অবশ্যই সে বিষয়ে আলোচনা করব। একটা হাত বিচার করার সময় হাতের গঠন, হাতের ধরন, হাতের প্রকৃতি বিচার করতে হয়। আমরা দেখতে পাচ্ছেন আপনার হাতগুলো, হাতের রেখাগুলো বিশ্লেষণ করব, কারণ এই হাতে অনেকগুলো রেখা ভালো এসেছে, এই এই হাতেও এসেছে। চলুন আমরা দেরি না করে ভিডিও শুরু করি। প্রথম কথা হচ্ছে যে যখনই হাত বিচার করতে হয় তখন কিন্তু হাতের গঠনটা দেখতে হয়, হাতের রেশিও দেখতে পাচ্ছেন, এই দিকের রেশিও এবং এই দিকের রেশিও এবং এই দিকের রেশিও দেখতে হয়। যদি দেখা যায় তাহলে হাতটা কিন্তু চৌকো এবং একটা ভালো হাতের মধ্যেই পড়ছে। মানে এরকম হাতের মানুষরা জীবনে প্রচুর অর্থ উপার্জন, ধন সম্পদ, শক্তি, সামর্থ্য করতে পারে। কেন? কারণ হাতের যে গঠন, এই দিকে রেশিও ভালো আছে। এটা অত্যন্ত ভালো একটা রেশিও। তবে কিছু ভালো জিনিস, কিছু মন্দ জিনিস নিয়ে আমাদের জীবন, তাই এই জাতকের হাতেও কিছু ভালো জিনিস আছে, কিছু মন্দ রেখাও আছে, সেগুলো আলোচনা করব। প্রথম কথা যে দেখুন, হাতে এই রেখাটাকে বলা হয় আয়ুরেখা। আয়ুরেখা এইভাবে এসে একদম এই দিকে সুন্দরভাবে ঘুরে গেছে। তবে আয়ুরেখা দেখুন মেন রেখা থেকে মেন রেখা থেকে একটু দূরে সরে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আয়ুরেখা এই দিক থেকে সরে যাচ্ছে। এরকম চিহ্ন যাদের হাতে থাকে তাদের জীবনে কর্মজীবন বাইরেই কাটবে, তার বাড়ি যেখানেই হোক তাকে অনেক দূরে গিয়ে তার ভাগ্যকে গড়তে হয়। এটাকে কর্মজীবনে তাকে বাইরে থাকার যোগকে নির্দেশ করে। তাছাড়াও যদি দেখা যায় এখান থেকেও যে চন্দ্র সেপারেট হয়ে যায়, এরকমভাবে রেখা তৈরি হয়, এটাও কিন্তু বাইরে কর্মজীবনে তার সফলতাকে নির্দেশ করে। চন্দ্র থেকে কিছু রেখা ঊর্ধ্বগামীর দিকে উঠছে, এগুলো কিন্তু ভালো রেখা, এগুলো কিন্তু কর্মজীবনে বাড়ি থেকে দূরে গিয়ে ভাগ্য গড়াকেও নির্দেশ করে। জাতক স্বর্ণশিল্পী, তাই ওনার স্বর্ণশিল্পী লাইনে কাজ করতে পারবে কি না সেটাও আমরা আলোচনা করে দেখব। দেখুন হাতে একাধিক শুভ চিহ্ন আছে, তবে মস্তিষ্ক রেখা আপনার কিন্তু ঢেউ খেলানো। দেখতে পাচ্ছেন মস্তিষ্ক রেখা হালকা এরকম ঢেউ খেলানো, মানে যেন একদম স্মুথ নয়। তাই খুব যে বেশি দূর পর্যন্ত পড়াশোনা করতে পারে এরকম নয়, মানে হয় না যে অনেক হায়ার স্টাডি হবে না। তবে আপনার জীবনে বুদ্ধি কিন্তু তীক্ষ্ণ থাকবে, বিচক্ষণ বুদ্ধি, বুদ্ধি যথেষ্ট হাই থাকবে। তবে আপনার জীবনে শিশুবেলা থেকে বেশ কিছু ফাঁড়া আপনার জীবনে গেছে, যেগুলো আপনার জীবনকে অতি মানে খুব খারাপ করে দিয়েছে। এই মুহূর্তে যদি দেখি আমরা, তাহলে মস্তিষ্ক রেখা দেখলাম, হৃদয় রেখা বা হার্ট লাইনটাকে দেখব। দেখুন এটাকে হার্ট লাইন বলা হয় বা হৃদয় রেখা। এই রেখাটা কিন্তু এই দিক দিয়ে গিয়ে এই পর্যন্ত গিয়ে থেমে গেছে। তারপরে যে রেখাটা উঠেছে দেখুন এখান থেকে রেখাটা, এখান থেকে এটা তো ভাগ্যরেখা হিসাবে ধরবো আমরা, মানে এই রেখাটাকে আমরা ভাগ্যরেখা হিসেবে চিহ্নিত করবো, কারণ এই রেখাটা এখান থেকে উঠে এইভাবে চলে যাচ্ছে। এটা শনির আড়ি রেখা পর্যন্ত চলে গেলেও এটাই কিন্তু মেন ভাগ্যরেখা। তবে হার্ট লাইন এখানে দিয়ে শেষ হয়নি, এখান থেকে রেখা এই পর্যন্ত থেমে গেছে, আর এখান থেকে রেখাটা এই দিকে চলে গেছে, এটা শনির আড়ি রেখাতে কনভার্ট হয়ে গেছে। তবে এখানে দেখুন একটা খুব মারাত্মক ভালো চিহ্ন তৈরি হয়েছে।
যেটাকে ইনফিনিটি সিম্বল বা শিবের ডামরু সিম্বল বলা হয়। এরা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে যে কোনোভাবে কাজ করতে পারে। খুব বিচক্ষণ, চালাক, চতুর, বুদ্ধিমান মানুষের এরকম চিহ্ন দেখা যায়, বিচক্ষণ, চালাক। তবে এই যে ক্রস সাইন, এখানে যে ক্রস সাইন করছে, এটাও কিন্তু অত্যন্ত শুভ। তাহলে কি হতে পারে, ভাগ্যরেখা কোথা থেকে কোথায় গেছে দেখুন, এখান থেকে একটা ভাগ্যরেখা উঠেছে, এখান থেকে একটা ভাগ্যরেখা উঠেছে, এখান থেকে একটা ভাগ্যরেখা উঠেছে এবং একটা রেখাতে মিলিত হয়েছে। তাই জাতকের দুটো কর্ম একসাথে মিলে একটা ভাগ্য গড়বে, হয় না? দুটো কাজ একসাথে দুরকম কাজ কিন্তু জীবনে হবে এবং সেই কাজ থেকে উন্নতি হবে। আর এই ভিডিওটা শুধুমাত্র জ্ঞানের জন্যই করছি, ভিডিওটাই মেন নয়। ভিডিওর বাইরে আপনি আমার সাথে সুস্থভাবে কথা বলার জন্য পাঁচ দিন সময় পাচ্ছেন। তাই যারা মনে করছেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটো নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখান থেকে এই রেখাগুলো প্রমোশন রেখা বলা হয়। জাতকের কিন্তু একাধিক ভাগ্যরেখা সহায় হয়েছে, এই এগুলো সবই কিন্তু সাহায্যকারী রেখা। তাহলে উন্নতি কেন হচ্ছে না, এটা তো প্রশ্ন হতে পারে। দেখুন হাতে যেমন এই রেখাগুলো ভালো টানলাম, তখন আবার কালো রেখা দিয়ে আমরা খারাপ রেখাও টানবো। এই যে রেখাগুলো, এগুলো কিন্তু বিপদ রেখা বা খারাপ রেখা বলা যেতে পারে। এই রেখাগুলো কিন্তু আপনার জীবনে বাধা, এগুলোকে রাহু রেখা বলা বলা হয়। এত রাহু রেখা একটা মানুষের জীবনে জীবন অস্থির করে তোলে। আপনার হাতে এত রাহু রেখা আছে, নর্মালি একটা দুটো থাকলেই মানুষের অস্থির হয়ে যায়। আপনার হাতে ভালো রেখা থাকলেও কালোগুলো খুব খারাপ রেখা হিসেবে চিহ্নিত করব, এগুলো রাহু রেখা। এবং আপনার বৃহস্পতির ক্ষেত্রে যদি দেখি আমরা, দেখুন বৃহস্পতি কেমন। প্রথম কথা যে বৃহস্পতি আপনার যথেষ্ট ভালো, কিন্তু বৃহস্পতি যদি দেখা যায় এইখান থেকে এই ক্ষেত্রটা খুব বড় নয়, তাই আপনি গুরুর থেকে খুব বেশি সাহায্য পাবেন না। ধন, প্রাচুর্য, সম্পদ আপনার জীবনে আসবে। দেখতে পাচ্ছেন এই যে চিহ্ন, এটাও কিন্তু অত্যন্ত শুভ চিহ্ন এবং আপনার হাতে কিন্তু মাল্টিপল প্রপার্টি, মাল্টিপল প্রপার্টির যোগ আছে। তবে বৃহস্পতিতে এত ক্রস বা এত ছোট ছোট এই চিহ্ন, এটা এগুলো কিন্তু ভালো ফল দেয়। জীবনে ব্যবসা করে বড় উন্নতিকে নির্দেশ করে। নিজস্ব ব্যবসা, নিজস্ব যদি দোকানপাট করতে পারেন সেখানেও ভালো হবে। তবে বর্তমানে সোনার বাজার খুব খারাপ, কাজের জগতও খারাপ, সেক্ষেত্রে কাজ পেতে, কাজ করতে একটু অসুবিধা হচ্ছে অনেকেরই। তবে আপনার হাতে যদি দেখা যায়, দেখুন এইখান থেকে হার্ট লাইন আবার এখানে ভেঙে গিয়ে আবার এখান থেকে হার্ট লাইন এই দিকে গিয়ে এইভাবে চলে যাচ্ছে। একটু পরিবার জীবনে একটু সমস্যা আপনার দেখতে হবে। হাতে রিং অফ সোলেমান, এগুলোকে বলা হয় রিং অফ সোলেমান, এই দিক থেকে গেছে রেখাগুলো। প্রচণ্ড জেদি এবং একটু বলতে গেলে আপনি কিন্তু মানে স্পষ্ট বক্তা, একটু জেদ এবং স্পষ্ট বক্তা আপনার থাকবে। তবে একটা কারণে আপনার যত সমস্যা, সেটা হচ্ছে এই শনির এখান থেকে আড়ি রেখা। অনেক ভিডিওতে বলেছি আমি, আমার অনেক ভিডিওতে দেখবেন এই আড়ি রেখা নিয়ে বিশেষ আলোচনা করা হয়েছে। এটা যে কাজই করবেন বাধা পড়বে এবং সমস্যা হবে, বাধা জীবনে বাধা এবং বাধা এবং বাধা আসবে। এটা কিন্তু অত্যন্ত প্রবলেম জীবনে। আর্থিক লোন দেনা যেমন হয়, তেমন কিন্তু আপনার জীবনে কোনো কাজ সুস্থভাবে হবে না। যে কাজই করবেন কোনো না কোনো বাধা আপনার পড়বেই। এই দেখতে পাচ্ছেন এটাকে রবি রেখা, এটাকেও রবি রেখা, এটাকেও রবি রেখা বলা হয়। এই রবি রেখা একাধিক থাকলে একাধিক উপায়ে রোজগার হওয়ার সম্ভাবনাকেও নির্দেশ করে।
যদি কারো বিবাহ রেখা নিচের দিকে হালকা ঝুঁকে যায়, এটাও কিন্তু দাম্পত্য জীবনে ছোটো বড় অশান্তি বা একটা প্রবলেমকে নির্দেশ করে। এই প্রসঙ্গ আমরা তুলছি না, কারণ এটা সেন্সিটিভ টপিক, ইউটিউবের মতো জায়গায় এরকম কথা বলা ঠিক হবে না। কারণ ভিডিওটা ফ্যামিলিকে নিয়ে দেখবেন, তাই আমি এইসব টপিক নিয়ে আলোচনা করছি না। যদি জানার হয় আপনি ফোন করে জেনে নেবেন বাকিটা। চলুন আমরা চন্দ্রতে দেখব। আপনার কিন্তু আবেগ ভীষণ, খুব ভাবুক প্রকৃতির, কল্পনা শক্তি যথেষ্ট হয়, জীবনে উন্নতি সফলতা সবই করতে পারবেন। সাকসেস রেশিও, সাকসেস কোয়ালিটি যথেষ্ট ভালো এবং সফলতা হবে। জীবনে স্ট্রাগল করার যোগ দেখতে, এখানে এই রেখাটা কিন্তু স্ট্রাগল করার যোগ বলা হয়, স্ট্রাগল রেখা। সেই রেখাকে অতিক্রম করে রেখা বেরিয়ে গেছে, মানে আপনার জীবন স্ট্রাগলের পরে জীবন কিন্তু ভালো হবে। যাদেরই দেখবেন এই শুক্রের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন কেমন গর্ত হয়ে গেছে, উঁচু নিচু উঁচু হয়ে গেছে, এরা কিন্তু মানসিক ডিপ্রেশনের মধ্যে যায়। মানসিক উদ্বেগ, মানসিক চঞ্চলতা, মানসিক ডিপ্রেশন তাদের মধ্যে থাকে। হাতে দেখতে পাচ্ছি শিরার একটা, এই যে দেখা যাচ্ছে, এই যে এই যে নীলাভ হাতের মধ্যে পড়ছে, এটা কিন্তু যাদের হাতে থাকবে তারা কিন্তু নার্ভের প্রবলেম ফেস করতে হবে ভবিষ্যতে। প্রচণ্ড সন্দেহ প্রবৃত্তির কারণে আপনাদের কিন্তু নার্ভের সমস্যা হবে। রাতে ঠিকঠাক ঘুম না হওয়া, এটা কিন্তু নার্ভের একটা বড় মুখ্য কারণ। তাই সঠিক সময় ঘুমাবেন, নিয়মিত ঘুমাবেন, টাইম মতো ঘুমাবেন, এটা কিন্তু খুব জরুরি। রাত জেগে কাজ করা ঠিক আছে, কিন্তু এটাও এটাও এটা একটা ভালো যোগ। এই জব চিহ্ন কিন্তু জীবনে অনেক সময় ভালো উন্নতি দেয়। আর আপনার রিস্ট দেখতে পাচ্ছি যথেষ্ট মোটা মজবুত, তা আপনার জীবনে বাহু বল বা শক্তিশালী বা ভাগ্য আপনার কিন্তু হবে। হাত যে খুব খারাপ এ কথা বললে মিথ্যা কথা বলা হবে, হাত অত্যন্ত ভালো। এরকম চিহ্নগুলো নিজস্ব গৃহযোগকে নির্দেশ করে। আপনার হাতে কিন্তু মাল্টিপল ভালো যোগ আছে, মাল্টিপল ভালো যোগ, একাধিক এরকম ভালো ভালো চিহ্ন, এগুলো সবই কিন্তু ভালো চিহ্ন, এগুলো সুফল কিন্তু আপনি পাবেন। হাতে কি অনেকে প্রশ্ন করে কোটিপতি হব কিনা বা সম্পদশালী হব কিনা, অবশ্যই হবে। তবে আপনার জীবনে একটা জিনিস মাথায় রাখবেন, আপনার কিন্তু বাইরে নিজস্ব ছোটোখাটো ঘর বাড়ি বা একটা বাসস্থান থাকবে, সেখান থেকে আপনার ভাগ্য উদয় হবে। হয়তো আপনাকে ভবিষ্যতেও বাড়ি আর ফিরে আসার প্রয়োজন হবে না, এতটাই আপনার ভাগ্য উন্নতি দেখতে পাচ্ছি। এটাও ডান হাত, দেখুন ডান হাতে শনি পর্বত বা শনির ক্ষেত্র দেখতে পাচ্ছেন, এই জায়গাটা নিচু হয়ে আছে, এখান থেকে অর্ধেকটা নিচু, আমি দেখাচ্ছি আপনাদেরকে বুঝতে পারবেন। এরকম যাদের শনি নিচু থাকে তাদের কিন্তু কর্মজীবনে বারবার বাধা এবং একটা সমস্যা থাকবেই। আর এই শুক্র তো ডাউন আছেই, তাই আপনার লাক্সারি জীবন বা শুক্র থেকে প্রবলেম দেখা যাচ্ছে। দেখুন বিবাহ বিবাহ রেখা নিয়ে আপনার প্রশ্ন কিছু বললাম না, কারণ এটা সেন্সিটিভ টপিক। অনেক সময় এই বিষয়ে কথা বললে ভিডিওটা ইউটিউবে দিচ্ছি যেহেতু অনেকেরই আপত্তি হয়, তখন প্রবলেম হয়। দেখুন এইখানেও দেখতে পাচ্ছি শুক্র পর্বত। আর যারা নিজের ভিডিও নিতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হুম আর আমরা প্রত্যেকটা প্রশ্নের সঠিক এবং নিখুঁত উত্তর দিয়ে থাকি। যারা মনে করছেন আমার কাছ থেকে এরকম ভিডিও নিতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ভিডিওটা শুধুমাত্র জ্ঞানের জন্যই করলাম, ভালো রেখা মন্দ রেখা নিয়ে আলোচনা করলাম। ভিডিওটাই সব নয়, ভিডিওর বাইরে আপনার যে কথা বলার সময় দিয়ে এলাম আমরা, সেই সময়টাই কিন্তু মেন। আর আমি যে আপনার হাতটা অ্যানালাইজ করলাম, এটা আপনিও বুঝতে পারলেন, প্রত্যেকটা রেখা আমি দেখলাম, প্রত্যেকটা রেখা টানলাম, তাই তার রেখা নিয়ে যে বিশ্লেষণ করা যায় সেগুলো কিন্তু আমরা বিশ্লেষণ করলাম, ঠিক আছে। এই মুহূর্তে যদি দেখা যায় দেখুন এখান থেকে এই চিহ্নটা কিন্তু রাজযোগ বলা হয়, রাজযোগ মানে এরা জন্মসূত্রে যেখানে জন্ম হোক এরা কিন্তু কর্মসূত্রে নিজের জীবনে অনেক বড় সম্মান পেতে পারে বা পাওয়ার যোগকে নির্দেশ করে। তাহলে এখন কেন ভালো হচ্ছে না? এই শুক্র পর্বত আর শনির ক্ষেত্র, এই দুটো জায়গার কারণে আপনার কিন্তু হচ্ছে না। মেন হচ্ছে শনি, শনি কিন্তু আপনার খারাপ আছে। অনেকে জানে না শনি গ্রহ এতটাই ডিস্টার্ব, যাদেরই জীবনে আসবে তারা কিন্তু জীবন নরক করে তোলে। তবে আপনার হাতে প্রাপ্তি, লটারি প্রাপ্তি বা আচমকা ধন প্রাপ্তির যোগও আছে, তবে একটু সাবধান থাকতে হবে, সব লটারি কাটা ঠিক হবে না। মাঝে মাঝে লটারি কাটতে পারেন, সেটা আপনার জন্য ভুল হবে না। তবে আপনার হাতে কিন্তু কেতু পর্বত মোটামুটি ঠিকই আছে, খারাপ বলবো না। মঙ্গল থেকে অজস্র রেখা আপনার কিন্তু শত্রু হবে। চলার পথে কথার ধরন, কথা বলার টেকনিক, কথা বলার যে বন্ধুত্ব, এগুলো ঠিক করুন। কারণ আপনার হয়তো কোনো আচরণের কারণেই আপনার কিন্তু মঙ্গল এত খারাপ। হয়তো আপনি হয়তো স্পষ্ট কথা বলেন, সবাইকে সর্বদা সত্যি এবং সর্বদা স্পষ্ট এবং সর্বদা নিখুঁত কথা বলতে পছন্দ করেন। এরকম মানুষের কিন্তু শত্রু কিন্তু প্রচণ্ড প্রচণ্ড প্রচণ্ডভাবে বেড়ে যায়। তাই শত্রু যদি বেড়ে যায় কারোর, তার পক্ষেও কিন্তু মুশকিল হয়ে যেতে পারে বাকি জীবনটা সুস্থ কাটানো। তাই শত্রুকে ঠিক করে আপনি দেখুন যাতে শত্রু বল ঠিক হয়ে যায়। হাতে একা অজস্র রেখা উঠেছে, এটাও কিন্তু বলা হয় আপনার কিন্তু একটু সিক্স সেন্স হাই থাকবে, মানে কোনো জিনিস আপনি ঘটার আগে আগে থেকে বুঝতে পারেন, আভাস পেয়ে যান। একটা স্পষ্ট বক্তা মানুষ। তবে আপনার নার্ভের প্রবলেম কিন্তু আবারও বলছি হবে। নার্ভের প্রবলেম মানে কি, রাত্রে ঘুম, অনিদ্রা, বা হয়তো ভবিষ্যতে একটু সাইকোলজিক্যাল প্রবলেম হতে পারে, একটু নার্ভ রিলেটেড প্রবলেম বা শিরার রোগ হতে পারে। একই জায়গায় বসে লম্বা সময় কাজ করবেন না, একটু একটু ব্রেক নিয়ে ওঠানামা করবেন। এখান থেকে এই রেখাটা এবং এই রেখাটা কিন্তু ভালো, জীবনে কিন্তু উন্নতি হওয়ার একাধিক শুভ লাইন আছে। শনি খারাপ, শনিতে কড়ায়, রবিতে কড়ায়, দুটো কড়া চিহ্ন। কাজ করলে তো পড়বেই কড়া, কিন্তু এমন কিছু নয়। তবে কড়া চিহ্ন যাদের হাতে থাকে তাদের কিন্তু বিশেষ সতর্ক থাকতে হয়, তাদের জীবনে সেই উন্নতি হতে চায় না। দেখুন ভিডিওটা শুধুমাত্র জ্ঞানের জন্যই, বোঝানোর জন্য, ভিডিওর বাইরে আপনার যা প্রবলেম আছে ডিসকাস করে সমাধান করে নেবেন। আর ভিডিওটা ইউটিউবে যারা দেখছেন, যদি নিজের হাত বিচার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি ফাইন্যান্সিয়ালি অবস্থা খারাপ হয়, পয়সা না থাকে, তাহলে সকাল ছটা থেকে সাতটা এই সময় ফোন করবেন, কিছু প্রশ্নের উত্তর পাবেন, কি প্রতিকার লাগবে, কি করা যে যায়, দুই থেকে পাঁচ মিনিট সময় আমরা দিতে পারি, সেই সময় আপনারা আপনাদের ভাগ্য বিষয় জানতে পারবেন। এই যে এই যে একজন পেমেন্ট করেছেন উনি পাঁচ দিন সময় পাবেন, ওনার যত প্রশ্ন আছে, যা প্রশ্ন আছে সব প্রশ্ন উত্তর নিতে পারবেন। তাই কখন কথা বলবেন একটু বুকিং করে নিয়ে কথাটা বলবেন, ঠিক আছে? সব সময় তো কথা বলার সময় থাকে না, জেনারেলি সকালের দিকে একটু ফ্রি থাকি, সেই সময় কথা বললে ভালো হয়। তবে আপনি ভিডিও দেখে আমাকে ফোন করবেন, আপনার বাকি প্রশ্ন উত্তর আমরা ভিডিওর বাইরে সুস্থভাবে দেবো। জ্যোতিষ করতে গিয়ে এরকম ভিডিওতে সব হয় না আর ফোনেও সব হয় না, দুটোকে কম্বাইন করে দেখলে ভালো হয়। মানে ভিডিওতেও করলাম এবং কথাও বললাম, দুটো একসাথে হলে বেটার হয়। নিজস্ব বাড়ি গাড়ি, এইসব নিজস্ব গৃহযোগ আপনার, চিন্তা করবেন না ভাই, আপনার হাত অত্যন্ত ভালো, জীবনের উন্নতি সফলতা সবই থাকবে। তাই যাই হোক, ভিডিও দেখে আমাকে ফোন করুন।